জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের রসায়ন নন মেজর কোর্স চলছে। তো স্পেশাল কোর্সের আসলে মাঝেই ঈদের মধ্যেই আসলে কি হয়েছে সেটা হচ্ছে হঠাৎ করে দেখি হচ্ছে পিসি চলতেছে না। তো সে কারণেই মাদারবোর্ডের প্রবলেম হয়েছে, সেটা ওয়ারেন্টিতে দেওয়া হয়েছে। সেই জন্য গত দুই সপ্তাহ থেকে কোনো ক্লাস নাই, শুধুমাত্র হচ্ছে সেই জন্য আসলে বিকল্প একটা পদ্ধতি, সেই পদ্ধতিতে রেকর্ড ক্লাসগুলো দিচ্ছি। আজকে চার অধ্যায়ের রেকর্ড ক্লাস তোমরা পাবে, সেটা হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম যেইগুলো আছে, মানে যেগুলো আসলে বোঝানোর মতো সেগুলো রেকর্ডেড ক্লাস দিব। তারপর যেগুলো আসলে স্ক্রিন শেয়ারের মাধ্যমে হবে সেগুলো হচ্ছে লাইভ ক্লাসে করাবো। তো সেক্ষেত্রে চার অধ্যায়ের আজকে যেই প্রশ্নটা নিয়ে আসছে এটা আসলে অনেকবার প্রশ্ন এটাতে আসছে, এবং তোমাদের আসলে ক্লাস শুরু করার আগে বলি যে দেখো তোমাদের একটাই কথা যে তোমরা রেকর্ড ক্লাস করার পরে অবশ্যই হচ্ছে কমেন্টে কমেন্ট করে জানাবে যে আসলে কোনটাতে সমস্যা, নাকি ভালো হলো না খারাপ হলো, সেই বিষয়ে বিস্তারিত। তো এখানে দেখো যে এখানে এক নাম্বার যেটা আছে সেটা হচ্ছে যে এখানে হচ্ছে তোমার হচ্ছে নাইট্রোজেন অক্সাইড আয়নের বন্ধন শক্তি এবং নাইট্রোজেন অক্সাইড অণুর বন্ধন শক্তি অপেক্ষায় বেশি কেন, মানে দুইটার বন্ধন শক্তি সেটা বেশি কেন, একটার বন্ধন শক্তি বেশি কেন সেটা দেখো। নাইট্রোজেন অক্সাইড শুধুমাত্র এটার বন্ধন শক্তি ও হচ্ছে এটার বন্ধন শক্তি, কার বন্ধন শক্তি বেশি সেটা হচ্ছে এখান থেকে বের করতে হবে। তো সেইটাই এখন দেখাবো একদম সুন্দর করে। তো এখানে হচ্ছে সমাধান লিখবে, লেখার পর হচ্ছে নাইট্রোজেন অক্সাইড আয়নের উপাদানের মৌলের ইলেকট্রন মৌলের ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। এখন দেখো যে এখানে হচ্ছে তোমার দুইটা আছে, একটা হচ্ছে নাইট্রোজেন, একটা হচ্ছে অক্সিজেন প্লাস আয়ন। তো হচ্ছে নাইট্রোজেনের তো স্বাভাবিকভাবে আমরা জানি ষাটটা ইলেকট্রন, ষাটটা ইলেকট্রনের এখানে one s two, two s two, two p x, two p y, two p z. তো এখানে হচ্ছে ষাটটা, প্রথম দুইটাতে এস এ দুইটা, ওয়ান এস এ দুইটা, টু এস এ দুইটা, চারটা। তারপর হচ্ছে এই হচ্ছে পি অরবিটালে হচ্ছে তিনটা তিনটা ইলেকট্রন, তো এখানে ষাটটা ইলেকট্রন ঠিক আছে। তারপর হচ্ছে অক্সিজেন প্লাস, অক্সিজেন যেহেতু প্লাস তাই হচ্ছে কি করবে, একটা ইলেকট্রন ত্যাগ করে ষাটটা ইলেকট্রন হবে। তো সেক্ষেত্রে এই হচ্ছে ইলেকট্রন বিন্যাসও এই একই, one s two, two s two, two a two p x one, two p y one, two p z one. তো প্রত্যেকটাই হচ্ছে ওয়ান ওয়ান, তো সাত সাতটা করে হচ্ছে ইলেকট্রন এখানে। তো এইখানে আর কোনো সমস্যা নেই। তো এখানে বলছে নাইট্রোজেন অক্সাইড আয়নের যোজ্যতা স্তরে মোট ইলেকট্রন সংখ্যা কত। যোজ্যতা স্তর বলতে কোনটা বোঝাচ্ছে? দেখো যোজ্যতা স্তর বলতে এই টু এসটা বোঝাচ্ছে, এখানেও এই টু এসটা বোঝাচ্ছে। তাহলে টু এস মানে টু অরবিটালে, দ্বিতীয় তোমার অরবিটালে হচ্ছে পাঁচটা ইলেকট্রন, এই পাঁচটা ইলেকট্রন, সেই পাঁচটা হচ্ছে এখানে, তারপরে পাঁচ হচ্ছে এখানে, দুইটারই পাঁচটা পাঁচটা করে ইলেকট্রন আছে, তাও হচ্ছে দশ দশটা ইলেকট্রন হয় কার, নাইট্রোজেন আয়নের। এই যে নাইট্রোজেন অক্সাইড আয়নের হচ্ছে যোজ্যতার স্তরে দশটি ইলেকট্রন, সেটা হচ্ছে এই যে এখানে দশটি ইলেকট্রন পাঁচটা পাঁচটা করে, সেটা এখানে দেওয়া আছে। এবং আরেকটা কথা এখানে বলছি যে এম ও টি কি? এম ও টি অনুসারে নাইট্রোজেন অক্সাইড আয়নের ইলেকট্রন বিন্যাস হলো। এখন এমওটি কি? এমওটি সম্পর্কে হচ্ছে যখন আমরা ক নাম্বারের প্রশ্ন জানবো তখন হচ্ছে সেটা তোমরা জানতে হবে। তো এখানে হচ্ছে সিগমা, এটা কিন্তু যেটা দেওয়া আছে এটা sigma, sigma two S, sigma sigma one S, এটা হবে sigma one S, sigma two S, তারপর sigma two P X, sigma two P Y, sigma two P Z. তো এখানে দেখো যেহেতু দশটা ইলেকট্রন তাই হচ্ছে ওয়ান এস এ দুইটা, তারপর টু এস এ দুইটা এবং two P two P X এ দুইটা হবে, টু পি ওয়াই এ দুইটা হবে, টু পি জেড এ দুইটা হবে। তাহলে হচ্ছে এখানে হচ্ছে কয়টা হচ্ছে দশটা ইলেকট্রন, ঠিক আছে। তো এইটা কার? এটা হচ্ছে নাইট্রো নাইট্রোজেন অক্সাইড আয়নের হচ্ছে কয়টা? দশটা ইলেকট্রন। তো সেখানে এখন আমরা দেখো আমরা যেটা জানি যে আয়নের বন্ধন ক্রম কি? N B minus N A by two, N B minus N A by two, এটা হচ্ছে আয়নের বন্ধন ক্রম। তো সেটা লিখছি, লেখার পর এখানে আট, আট কেন হলো সেটা একদম বলতেছি। দেখো আট হচ্ছে এই যে টু পি যে অরবিটালে যে গেল, মানে যে টু এস টু পি মানে দ্বিতীয় অরবিটালে যাওয়ার কারণে দ্বিতীয় অরবিটাল ইলেকট্রন এক দুই তিন চার, চার দুগুণই হচ্ছে আটটা, সেই আট এখানে। আর এই যে ওয়ান এসে যে ওয়ান এসে যে দুইটা সেই দুই এখানে, আর যে দুইটা অরবিটালে যে গেছে এই জন্য হচ্ছে সেই দুইটা হচ্ছে এই যে এখানে। তাহলে এটা হচ্ছে ওয়ান এস এর, আর এটা হচ্ছে টু, মানে দ্বিতীয় অরবিটালে টু এস টু পি মিলে হচ্ছে আটটা, এই যে এক দুই তিন চার, চার দুগুণে আট, সেই আট এখানে। আর এই যে টু, এই টুটা হচ্ছে তোমার হচ্ছে কোথায়, এই যে ওয়ান এস এর যেই টু সেটা। তাহলে তো এখানে আর কোনো সমস্যা না থাকার কথা। এবং দুই দিয়ে ভাগ, এক এবং দুই, দ্বিতীয় অরবিটালে গেছে তাই দুই দিয়ে। তো এখন আসো, তারপর এখানে দেখো কাটাকাটি করার পর তিন আসলো। তাহলে তাহলে হচ্ছে নাইট্রোজেন নাইট্রোজেন অক্সাইড আয়নের বন্ধন ক্রম কত পাওয়া গেল? থ্রি। তাহলে এখন আবার আসি যে নাইট্রোজেন অক্সাইড অণুর উপাদানের একই কথা, একই কথা যে উপাদানের মৌলের ইলেকট্রন বিন্যাস, নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস সচরাচর যা ছিল তাই। এখন অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস এখানে আটটা হবে। তো সেখানে দেখো one S two, two S two, two P X এখানে হবে টু, তারপর টু পি ওয়াই হবে ওয়ান, টু পি জেড হবে ওয়ান। তো যদিও হচ্ছে এইটা হচ্ছে একটু ছোট করে লেখা আছে, তারপরেও যদি না যায় এইভাবে একটু বড় করে দিলাম, তারপর তো বলেও দিলাম, শুধুমাত্র এইটা হবে two P Y one, two P Z one. তো একটু বড় করে দিলাম, সমস্যা নাই। তো এখানে দেখো দ্বিতীয় অরবিটালে এখানে কয়টা আছে, এখানে তো পাঁচটা, আগের মতোই এখানে পাঁচটা ইলেকট্রন আছে এবং এখানে আছে হচ্ছে ছয়টা ইলেকট্রন। তো এখানে ছয়টা লিখছি যে নাইট্রোজেন অক্সাইড, নাইট্রোজেন আয়নের নাইট্রোজেন আয়নের যোজ্যতা স্তরে মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে পাঁচ প্লাস ছয় সমান সমান এগারো। এখানে একটু আসে সবার একটু ভেজাল হয়, সেই ভেজালটাই ঠিক করে দিব। তো আবার আবার হচ্ছে এমওটি অনুসারে নাইট্রোজেন অণুর ইলেকট্রন বিন্যাস হচ্ছে কি, এই যে ইলেকট্রন বিন্যাস এগুলো কিন্তু সিগমা, বারবার বলতেছি এটা সিগমা। তো সিগমার এখানে আসার পর দেখো sigma one S two, two S two, two P X two, two P Y two, two P Z one. এখানে কেন ওয়ান হলো?
এই বিষয়টা একটু কথা বলবো যে এখানে তাহলে হচ্ছে নয়, এখানে নয়, আর ওপাশে পরে যখন একটা ইলেকট্রন বা দুইটা ইলেকট্রন যাবে তখন এখানে কমপক্ষে যে পরের যে দুইটা ইলেকট্রন যাবে, পরে টু পি, একটা হচ্ছে two P S, two P S, তারপর টু পি সিক্স, মানে টু পি এ দ্বিতীয় অরবিটালের দুইটা, তো পরে আছে three P three three S, three S এর দুইটা ইলেকট্রন যাবে, এই জন্য এখান থেকে তিনটা ইলেকট্রন হয়, তিনটা ইলেকট্রন না হয়ে এখানে একটা ইলেকট্রন হয়েছে এবং পরে যে থ্রি এস সেখানে দুইটা ইলেকট্রন যাবে, এই জন্য এখানে কিন্তু এক লেখা হয়েছে। তাহলে দেখো এখানে দুই চার ছয় আট আর এক নয়, নয়টা, আরও দুইটা আমাদের ইলেকট্রন থাকে। তো দুইটা ইলেকট্রন কোথায় যাবে? দুইটা ইলেকট্রন হচ্ছে থ্রি এসে যাবে পরবর্তীতে। তো সেক্ষেত্রে একটা বিষয় এটা মাথায় রাখবে। আর এখানে হচ্ছে নাইট্রোজেন অক্সাইড অণুর বন্ধন ক্রম এখন কত হবে? তো এই বন্ধন ক্রম হচ্ছে ওই আগের সূত্র N A by N B. তো এখানে হচ্ছে এন এ তো আট, সেটা তো আমরা আগে থেকেই জানি যে এন এ হচ্ছে আট। তো এন এ আট এবং হচ্ছে তারপর এখানে থ্রি কেন হলো? থ্রি কেন হলো দেখো বলতেছি, এন এ তো আট, দেখো এন এ যখন আট হবে আর এখানে যে এখানে যে এই একটা ইলেকট্রন আর পরে যে আরো দুইটা ইলেকট্রন আছে সেই দুইটা ইলেকট্রন সমান সমান তিনটা ইলেকট্রন হলো, এই সেই তিন এখানে আর দ্বিতীয় অরবিটালে যে গেল এই এক প্রথম অরবিটাল এবং দ্বিতীয় অরবিটাল, তাই হচ্ছে এখানে সর্বোচ্চ দ্বিতীয় অরবিটাল আসছে, তাই এখানে দুইটা, আর এখানে হচ্ছে তিন কেন হলো? এই যে ইলেকট্রন, ইলেকট্রন সর্বশেষে তোমার ইলেকট্রন হচ্ছে একটা আর হচ্ছে দুইটা যে ইলেকট্রন থাকলো সেই ইলেকট্রন সহ এই দুইটা, তাহলে এইটা হচ্ছে তোমার তাহলে ফাইভ হচ্ছে, ফাইভ হওয়ার পর বিয়োগ করলে ভাগ করলে হচ্ছে কত হয় টু পয়েন্ট ফাইভ, তো এইটা বাড়ালো। তো তারপরে দেখো নাইট্রোজেন অক্সাইড আয়ন এবং নাইট্রোজেন অক্সাইড অণুর বন্ধনক্রম যথাক্রমে তিন, বন্ধনক্রম তিন আর পাঁচ। তো এখানে তো আমরা পাইছি তিন আর টু পয়েন্ট ফাইভ। তো যেহেতু নাইট্রোজেন অক্সাইডের বন্ধনক্রম নাইট্রোজেন অক্সাইডের বন্ধনক্রম অপেক্ষায় বেশি, এই আয়নের বন্ধনক্রম কার অপেক্ষায় বেশি? নাইট্রোজেন অক্সাইডের অপেক্ষায় বেশি, সেহেতু নাইট্রোজেন অক্সাইডের আয়নের বন্ধন শক্তি নাইট্রোজেন অক্সাইড অণুর বন্ধন শক্তি অপেক্ষায় বেশি। প্রশ্ন কিন্তু সেটাই বলছে যে নাইট্রোজেন আয়নের বন্ধন শক্তি নাইট্রোজেন অক্সাইড অণুর বন্ধন শক্তি অপেক্ষায় বেশি, সেটাই কিন্তু ব্যাখ্যা করতে বলছে। তো এইটা বিষয়টা একবার বলি যে দেখো এটা হচ্ছে যে আসলে এইভাবে আসলে তো ক্লাস নেওয়ার কথা ছিল না, লাইভ ক্লাস নেওয়ার কথা ছিল। তো যাই হোক আসলে সাময়িক সমস্যার জন্য তো এসব বুঝতেই পারছো, বারবার বলতেছি। তো এইটা আসলে যেটা দেখো থ্রি আর ফাইভ একেবারে সেম, একইভাবে, শুধু তোমাকে মনে রাখতে হবে এই যে এই মানগুলো মনে রাখতে হবে কিভাবে বের হলো, তাহলেই তুমি পাবা। আর ইলেকট্রন বিন্যাস যদি না পারো তাহলে সেটা আমাকে বলবে। এবং এই প্রশ্ন সংক্রান্ত যদি কোনো রকমের কোনো সমস্যা থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আরেকটা প্রশ্ন তোমাদের হোমওয়ার্ক দিব, সেটা দেখো কি, সেটা হচ্ছে একই সেম একই প্রশ্ন আমি এখানে বলেও দিব যে নাইট্রোজেন অক্সাইড আয়ন এবং নাইট্রোজেন অক্সাইড ও নাইট্রোজেন এখানে কি হবে, এখানে শুধুমাত্র একটা আমি কোথায় লিখি, এই যে জাস্ট এই একটা আয়ন, একটা আয়ন বাড়বে তোমার, একটা কি একটা এর আপেক্ষিক বন্ধন দৈর্ঘ্য বন্ধন শক্তি, মানে তোমার বন্ধন দৈর্ঘ্য বন্ধন শক্তি যদি আসে সেম একই প্রশ্ন। আর এখানে যদি নাইট্রোজেন অক্সাইডের এখানে কি হবে, অক্সিজেনের একটা ইলেকট্রন মাইনাস, মানে কি অক্সিজেন একটা ইলেকট্রন গ্রহণ করবে, তাহলেও সেম একইভাবে ইলেকট্রন বিন্যাস এখানে হবে। তো একটা ইলেকট্রন গ্রহণ করলে এখানে কি হবে, তখন এখানে একটা ইলেকট্রন ত্যাগ করা ছিল আর এখানে একটা ইলেকট্রন গ্রহণ করবে, একটা ইলেকট্রন গ্রহণ করলে এখানে হবে কত, এখানেও হবে টু, এখানেও হবে টু, এখানেও হবে টু, ঠিক আছে। জাস্ট এই পার্থক্যটা এখানে হবে, আর বাকি যা আছে সব কিছু একই হবে, একেবারে সেম। মানে খালি এই পার্থক্যটা তোমরা দুই দুই করে দিবা, কোথায় টু পি এক্স এর টু, টু পি ওয়াই এর টু, জাস্ট এইটুকু করলেই তোমার হচ্ছে নাইট্রোজেন অক্সাইডের বন্ধন শক্তি তোমরা বের করবে। বাকি যা ছিল সব কিছু সেম, এক হুবাহু একেবারে এভাবেই লিখবে, তাহলে দেখবে যে তোমাদের হচ্ছে বন্ধন শক্তি বের হবে। ওই নাইট্রোজেন অক্সাইড এটারও বন্ধন শক্তি থ্রি বের হবে, তারপরে এই যে এটারও বন্ধন শক্তি থ্রি বের হবে, এটার বন্ধন শক্তি কত বের হবে টু পয়েন্ট ফাইভ। জাস্ট এইভাবে সেম এইভাবে লিখে অবশ্যই সেটা আমার হচ্ছে ইনবক্সে জানাবে যে হ্যাঁ আমি লিখছি, অথবা হোয়াটসঅ্যাপ যে গ্রুপে জানাবে, তাহলে তোমরা হচ্ছে আমি বুঝতে পারবো যে তোমরা আসলে এই, এই বিষয় সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাইছো। আবার যদি না বুঝো আবার আমাকে বলবে যে হ্যাঁ বুঝিনি, আমি আরেকবার বুঝাবো, ঠিক আছে। তো ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে তো মনে হয় কোনো সমস্যা নাই, শুধুমাত্র এই যে এইখানে একটু সমস্যা থাকার কথা ছিল সেটা তো আমি ঠিক করে দিলাম। আর এমওটি সম্পর্কে আমি একদম পুরা যখন হচ্ছে ক বিভাগে যাব তখন ক বিভাগের প্রশ্নগুলো আমি এমওটি সম্পর্কে বিস্তারিত পড়াবো। আর একটা বিষয় বলি, দেখো যদি হচ্ছে তুমি একটা বিষয় বুঝো না, সাপোজ তুমি কোনো বিষয় বুঝো না, কিন্তু আমি বলবো যে ওই বিষয়টা তুমি হচ্ছে পাঁচ দিন একদম রিডিং, মানে কোনো বোঝা লাগবে না, শুধুমাত্র রিডিং পড়তে থাকো, পড়তে থাকো, পড়তে থাকো, পাঁচবার করে দিনে পাঁচবার দশবার করে রিডিং পড়তে থাকো। তারপরে দেখো তুমি যদি নাও বুঝতে পারো যে এই সমাধানটা কিভাবে হলো কি বিষয়, তারপরেও তুমি না লিখতে পারবে, তুমি ওই বিষয় দিয়ে একদম হচ্ছে বিস্তারিত লিখতে পারবে, তুমি না বুঝেও কিন্তু লিখতে পারবে, খালি রিডিং পড়তে হবে দিনে পাঁচ থেকে দশ বার করে, তাহলে দেখবা তুমি বুঝতে পারবে। আবার যদি এই সাপোজ এই সমাধানের কথাই বলি, এই প্রশ্নটা তুমি উত্তর যদি না বুঝো বা প্রথম প্রথম যদি তোমার মাথায় না ঢুকে, তাহলে তুমি টানা পাঁচবার করবে, দেখবে যে পাঁচবারের মাথায় যা তুমি বুঝতে পারবে যে কোন লাইন থেকে কি হলো তারপরে কি হলো, ঠিক আছে। তাহলে তুমি বুঝতে পারবে আসলে সমস্যাটা কোথায় ছিল আর এখন সমস্যাটা কি হচ্ছে। তো সেই বিষয়ে তোমাকে হচ্ছে আসলে সময় দিতে হবে। দেখো সময় না দিলে হবে না, চেষ্টার কমতি রাখা যাবে না এবং সময়ও দিতে হবে, তাহলেই তুমি পারবে। এবং আমি একটা একটা কথা বলি, দেখো যারা ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে আসো তারা হচ্ছে অনেকেই আমার সাথে কথা বলতেছে যে ভাইয়া কোর্স করবো কোর্স করবো, শেষের দিকে যায় আবার হচ্ছে কোর্স করতেছে না। দেখো একটা বিষয় এত বড় একটা লম্বা বিষয় খুব কম সময়ের মধ্যে কিন্তু কমপ্লিট করা সম্ভব না, সেক্ষেত্রে তোমার হচ্ছে চেষ্টা রাখতেই হবে যে হ্যাঁ আমি পাবোই, হ্যাঁ আমি পাবোই, তাহলে তুমি পাবে, আর আদারওয়াইজ তোমার দ্বারা সম্ভব নয়। এটা মাথায় রাখবে যে অলওয়েজ পজিটিভলি চিন্তা করবে, নেগেটিভলি কোনো চিন্তা করবে না। দেখবে যে তুমি হচ্ছে সফলতা তুমি পাবেই, তোমার ভালো রেজাল্ট হবেই। তো আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই যারা এখনও কোর্সে ভর্তি হও নাই, কোর্সে ভর্তি হবে এবং সাথে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।